ডায়াবেটিস রোগী ডাক্তারের কাছে গেছে, পরীক্ষা করে ডাক্তারে দেখে আনা খাইয়া পনেরো, খাইয়া পঁচিশ, বেশি না। ডাক্তারের রোগীরা কয়, সাবধান, তোমার অবস্থা তো ভালো না, দুই বেলা তোমাকে রুটি খাইতে হবে। রুগী ডাক্তার রেজিগা ভাত খাওয়ার আগে না পরে? এই পৃথিবীতে যত গুণীজন হয়েছেন তাদের জীবনী দর্শন করে দেখেন, অল্প খেয়েছেন, পেট ভরে কোনোদিন খান নাই। কথা ঠিক না ঠিক? আবার কিছু পেটও আছে, আছে না নাই? এরার ফেডার জাহান্নাম এক জাত, খালি হালমি মসজিদ। ভারতের এক রাস্তা দিয়ে এক ফেট্টো বেটা যাইতেছে, হঠাৎ করে দেখে সাইনবোর্ড লেখা, কেতা লেখা? মুসাফির খানা, ডিজিটাল ব্যানার। ই ফেট্টো ভাবছে মুসাফির খানা যেহেতু এখানে খানির বিল দেওয়া লাগতো না, গিয়া বইছে। বর হরে মুসাফির খানার মালিক সুন্নত তরিকায় দস্তারখানা বিছাইয়া চারটা রুটি দেয়া গেছে ডাইল আনতো। ডাইল লইয়া আইয়া দেখে রুটি তো দূরের কথা, রুটির গুড়াও নাই। আবার এটা হবিগঞ্জের রুটি না, ভারতের রুটি। ডাইল তো গেছে রুটি আনতো, আইয়া দেখে ডাইলের বংশ নাই, মুচ্চা কাচ্চা খাইলেছে। মুসাফির খানার মালিকে দশ বার হাফ ডাউন করছে, প্রতিবার চারটা চারটা করে রুটি আনছে, কিন্তু বেটার কলিজায় একটাই দুঃখ, একবারও রুটি আর ডাইলের সাক্ষাৎ হইছে না। ঐতিহ্যবাহী তফসির সংগঠন আল জান্নাত ইসলামী যুব সংঘের উদ্যোগে আয়োজিত আজকের তাফসিরুল কোরআন মহাসম্মেলনে উপস্থিত হযরত উলামায়ে কেরাম, বিভিন্ন এলাকার থেকে আগত আমার দিনদরদি ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা ও পর্দার আড়ালে অবস্থানরত আমার পর্দানিশীন মা ও বোনেরা, মাগরিবের পর থেকে নিয়ে এই পর্যন্ত আপনারা বিভিন্ন উলামায়ে কেরামের কাছ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছেন। আপনি আপনাদের দেশের সন্তান। ডাকের একটা প্রবাদ আছে, গরকা মুরগি ডালকা বরাবর। মুরগি যেহেতু গড়ের হয়, এটা ডাইলে বেশ কম দেয় না, এরকম আসেনি না নাই? আর বাজার থেকে কিনে আনলে বেটু মশলা উসলা দিয়ে রান্ধে, খেল লাগে, নাইলে বাদাম। তো আমার এখন এই সময় ওয়াজ করতে হচ্ছে। আমার একটা প্রোগ্রাম ছিল গুণ, এটা বাতিল করে দিছে। আমি অন্য মন মানসিকতার মানুষ। এখানে একজন বক্তা অনুপস্থিত হয়েছে, যার কারণে একটা গ্যাপ। আর আমি এটাই ভাবি যে তার থেকে আমার দুর্বল হেরারও ম্যানেজ করছি। যে আমি জানি যে আমি যেদিন পৃথিবীতে থাকবো না, বিয়ানীবাজারের লোক আমার জানাজায় আসবে না। কথা ঠিক না বেঠিক? ঢাকার লোক আসবে, রংপুর আসবে, কিন্তু পুগরার আশেপাশের যারা শুনলে কইব গিয়া আই। কথা ঠিক না বেঠিক?
কাজেই এলাকা হিসেবে আমার প্রাপ্য হক। কর্তৃপক্ষ আমাকে একটা আলোচ্য বিষয় দিয়েছেন, এটা হইল সুদ ঘুষের ভয়াবহ পরিণতি। এটা মনে হয় আমরা দেশে নাই। সুদের ব্যবসা করে এক আজি সাহেব, দেখি তসবি টিপে আর হিন্দি টেলিভিশন দেয়, হজ করে আইছে। তা আমার ওয়াজও গেছিলাম খানি আজি সাহেবের ঘর। আমি আজি সাহেবের জিগাইলাম, একসাথে দুই হাম শুরু করছো হুজুর কোনটা? আমি ওই টেলিভিশনে দেখুন তসবিও পড়ুন, কয় টেলিভিশন দেখে যে গুনাহ করি তসবি হইরা মাফ করাইলে। এরে কত বড় শয়তানে ধরছে দেখছে। আর আমরা দেশের কিছু আজি আছে হজ করে নাম ফুটাইবার লাগিয়া। এক হাজি হজ করে আইছে, এরে কো আজি সাহেব ডাকে না। বেটা খুব মন পূর্ণ, ও এত টাকা খরচ করলাম, আগে জানলে গেলাম ওইটাকে। এরকম আছে না? আছে না? কোন জায়গাতে এটা কইতার মতো এই সমাজে কওয়া উচিত, এমনি কইলে এটা গিবত হইতো না, কথা বুঝেননি? তো আজ হিসাবে একদিন গড়ের খাজের মেয়েরে চাপটা মেরে তুলে নিছে। এরপর থেকে মানুষের সুটটা আজই ডাহে, এরপরও বেটা খুশি আজই যে ডাহে। এরকম কিছু রুচি বিকৃত মানুষ আমরা দেশে আছে না নাই? যে বিষয়টা আমাকে দেওয়া হয়েছে এইটা একটা অত্যন্ত জরুরি বিষয়। ঢাকা আমার এক বন্ধু খতিবগিরি লইছে, আমার কথা কিলার বুঝুননি? হ্যাঁ না অসুবিধা হয়? তবে যারা সুদ কুচ খায় এরা এখন খাদ্য নিয়ে আরম্ভ হয়ে যাবো, আসলটা যাওয়ার আগে যাইতো না, এখন যাইব কেমনে? গেলে তো মনে হয় এই রুগী। আমার এক বন্ধু ঢাকা খতিবগিরি পাইছে, একসাথে চট্টগ্রাম লেখাপড়া করেছি। আমার মেসেঞ্জারে পাঠাইছে, বন্ধু দোয়া করিস তোর থেকে আমার বেতন বেশি। ফিগারটা দেখলাম ত্রিশ হাজার, আমারও কষ্ট লাগছে, হে ত্রিশ হাজার ভাই রে, আর আমি পঁচিশ হাজার, পাঁচ হাজার বেশি। এক শুক্রবার হরই আমার ফোন দিছে, দোস্ত চাকরি শেষ। আমি গেলাম অত তাড়াতাড়ি ধরলে আর শেষ হইল কেমনে? এই মসজিদের কেশিয়ার এক নম্বরের সুদখোর, মাতুন যে মসজিদের খতিবগিরি নিয়েছে এই মসজিদের কেশিয়ার এক নম্বরের সুদখোর, আর এই ফাগলায় সুদের বয়ান করছে। এর বয়ান ভালো আলিম এমন গুছাইয়া গেছে বয়ান করছে, বয়ান থেকে লামার পরে বেড়ায় দাওয়াত করে নিছি, বাড়ি খাওয়াইছে কেশিয়ারে, খাওয়াই হুজুর আগামী সপ্তাহ থেকে আপনারা লাগতো না। এবারে ভাই যে সব কইছে লাগতো না, হয় আমার প্রেশার উঠেছে।
ত্রিশ হাজার টাকা বেতন চার দিনে, আর কয় লাগতো না। আমি যে গেলাম কেন লাগিয়া, কয় হুজুর আমি কিবা একটু সুদ মুদ খাই, ওই আমি আপনার সামনে বসে আমার ভাই চাইয়া চাইয়া বয়ান করছেন, আপনার তো সাহস কম না। কিতা কইছে? আপনার তো সাহস কম না, আমার মসজিদে আপনার চাকরি থাকবে কেমনে, আমার জান থাকতে। এইভাবে লক্ষ্য করে দেখবেন আজকে আমাদের সমাজের মসজিদগুলি, মাদ্রাসার কমিটিগুলি সুদখোর ঘুষখোর অধিকাংশ হওয়ার কারণে আজকে সমাজের মধ্যে অশান্তি। কথা ঠিক না বেঠিক? কিছু ভালো আছে, গুন্ডা ফান্ডা দেখে ঢুকায় ওই মাতুনিয়া, কথা বলেন না, এরকম আসেনি না নাই? প্রমাণ চান লামলে ফরক হইন, কোনহানো কোনহানো কইয়া দিন না। যে সমাজে সুদখোর ঘুষখোর মসজিদের দায়িত্ব নেবে, এই সমাজে শান্তির আশা করা যায় না। কথা ঠিক না বেঠিক? আজকে আমরা কোথায় আছি? কর্তৃপক্ষ আমাকে আলোচ্য বিষয় দিয়েছেন, আমি আপনাদের সামনে সূরা বাকারার দুইশত পঁচাত্তর নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। একটা কথা এর পূর্বে বলতে হচ্ছে না বলে পারছি না। বর্তমানে আমাদের সমাজে ওয়াজ নসিহত বেশি, আবার আকাম কোহামও বেশি না কম? এক জমানায় আছিল রেডিও, মাতুনিয়া চেয়ারম্যান সাহেব, কেউ যদি বিয়াত রেডিও হইতো এটারে বলে আলাদা করে লই আরতো, মানুষ হইতো না বা দিয়া দিছে রে বউ ফিলিপস রেডিও, উকা যদি রেডিও লইয়া বাজার আটে এর বাসি এটাই বোধ হইয়া। কথা ঠিক না ঠিক? আর এক জমানায় আছিল টেলিভিশন, মাতুনিয়া টেপ, বাবা রে বাবা এটা তো সাউন্ডটা দিয়া ওই যে বেটা টেপ লইয়া আর তো বেটা বস্তু আমি অনেক কিছু পেয়েছি, এটারও আল্লাহ দাফন করছে। এখন টেপ লইয়া কেউ আটে। মাঝখানে একটা আছিল খলের গান, চেয়ারম্যান সাহেব দেখছুন নি, এটা এমনি ঘুরতো বিয়া শাদিত নিত। আমি এক বিয়াত গেছিলাম খাটকালের বলাকিপুর, আমরা দেখতে মাইক দিছিল, এটাই আমরা হুতাই লিছে। কাশেম চৌধুরীর বাড়ি, এরা আত্মীয় লাগে, জামাই আমরা গেলে। এরপরে বাইরে হলো টেলিভিশন, মাতুনিয়া এটা অঙ্ক শেষের দাফনের মতো। এখন যে একটা বাইরেছে পকেটে তাহে, এটা এটম বোমার থেকে আরো দামি। এমন কোন আকাম কোকাম নাই যে এটার মধ্যে নাই। কথা ঠিক না বেঠিক? তো আজকে আমাদের সমাজে ওয়াজ নসিহত বেশি, আবার আকাম কোকামও বেশি। এর কারণ হলো ওয়াজ নসিহত চলছে ঠিক, কিন্তু আমল হচ্ছে কম। যার কারণে একটা উদাহরণ দিতে হচ্ছে। এক এক রোগী, ডায়াবেটিস রোগী, ডায়াবেটিস রোগী ডাক্তারের কাছে গেছে, পরীক্ষা করে ডাক্তারে দেখে আনা খাইয়া পনেরো, খাইয়া পঁচিশ, বেশি না।
ডাক্তারের রোগীরা কয়, সাবধান, তোমার অবস্থা তো ভালো না, দুই বেলা তোমাকে রুটি খাইতে হবে। কয় বেলা? কয় বেলা? দুই বেলা। রুগী ডাক্তার রেজিগা ভাত খাওয়ার আগে না পরে? কথা বুঝুন আপনারা? আমি জানি এই তাফসিরুল কোরআন মাহফিলে যারা এসেছেন ডায়াবেটিস রোগী কয়েক ডজন হইব। আমি জরিপ করে দেখছি পাঁচজন এখানে বুয়া থাকলে ডায়াবেটিসের কাহিনী যদি তুলন তিনজন ওই ডায়াবেটিস। মাতুন না, কথা ঠিক না বেঠিক? আর ডায়াবেটিসের মহা ওষুধ হইল ডায়েট কন্ট্রোল, খাদ্য অভ্যাস কমাতে হবে। এবং তালিমুল মুতাআল্লিম কিতাবের মধ্যে লেখছেন, মানুষ যদি শরীরকে সুস্থ এবং সবল রাখতে চায় তাহলে তিনটা উপকরণ গ্রহণ করতে হবে। কয়টা? কয়টা? স্মরণ থাকবে তো ইনশাল্লাহ? আপনি চিরদিন সুস্থ থাকবেন। এক নাম্বার হলো কিল্লাতে তোয়াম, খাদ্য অভ্যাস কমাতে হবে। হুজুর জিয়াফত গেলে মাতুন না, এক টুকরা কম পড়লে চোখ রাঙাই যায়, এরকম আসেনি না নাই? এই পৃথিবীতে যত দার্শনিক, এই পৃথিবীতে যত আল্লাহওয়ালা, এই পৃথিবীতে যত গুণীজন হয়েছেন, তাদের জীবনী দর্শন করে দেখেন, অল্প খেয়েছেন, পেট ভরে কোনোদিন খান নাই। কথা ঠিক না ঠিক? আবার কিছু পেটও আছে, আছে না নাই? এরার ফেডার জাহান্নাম এক জাত, খালি হাল মিন মসজিদ। ভারতের এক রাস্তা দিয়ে এক ফেট্টো বেটা যাইতেছে, হঠাৎ করে দেখে সাইনবোর্ড লেখা, কিতা লেখা? মুসাফির খানা, ডিজিটাল ব্যানার। ই ফেট্টো ভাবছে মুসাফির খানা যেহেতু এখানে খানির বিল দেওয়া লাগতো না, গিয়া বইছে। বর হরে মুসাফির খানার মালিক সুন্নত তরিকায় দস্তারখানা বিছাইয়া চারটা রুটি দেয়া গেছে ডাইল আনতো, ডাইল লইয়া আইয়া দেখে রুটি তো দূরের কথা, রুটির গুড়াও নাই। আবার এটা হবিগঞ্জের রুটি না, ভারতের রুটি। ডাইল তো গেছে রুটি আনতো, আইয়া দেখে ডাইলের বংশ নাই, মুচ্চা কাচ্চা খাইলেছে। মুসাফির খানার মালিকে দশ বার হাফ ডাউন করছে, প্রতিবার চারটা চারটা করে রুটি আনছে, কিন্তু বেটার কলিজায় একটাই দুঃখ, একবারও রুটি আর ডাইলের সাক্ষাৎ হইছে না। একটা আইবার আগে একটা বিকাশ করে লাই। এখন আর গড় আটাও নাই, ডাইলও নাই, চেয়ারম্যান সাহেব এখন বিপদ পড়ছে না। চল্লিশটা রুটি বানাইতে ভারতের তো অনেক আটা লাগে। মুসাফির খানার মালিকে দুইটা হাত জোর করে কয়, ভাই আর যে নাই, কয় মুটামুটি চলবো, ওটা রুটি।
খাইছে? চল্লিশটা। এরপরে কয় মোটামুটি চলবো। মুসাফির খানার মালিককে জিগায়, আইনা তুরিদু ইয়া হাবিবি, হে বন্ধু তুমি কোথায় যাওয়ার ইচ্ছা করছো? পেট বেড়া করে, ভাই দীর্ঘদিন যাবৎ অসুস্থ, মুখ রুচি বলতে একবারই নাই। রুটি কটা খাইছে? রুটি আর ডাইলে দেখা হইছে, এখন কি খায়, মুখের রুচি নাই। সেই মুসাফির খানার মালিকে জিগায়, আইনা তুরিদু, তুমি কোথায় যাওয়ার ইচ্ছা করছো? ফেট্টো বেটা হয়, উরিদুর রায়, আমি ইচ্ছা করছি রায় দেশে যাব, সেখানে ভালো একজন চিকিৎসক আছে, এই বেটার ওষুধ খাইলে মুখের রুচি ফিরে আয়। মুসাফির খানার মালিককে ফাউ ধরে হয়, বাইসা ফাউটার ধরে হই, তুমি যে সময় ওষুধ খাইয়া মুখের রুচি ফিরবো, অন্তত আমরা বাড়ির দাঁড়িয়ে যাইও না। এরকম কিছু ফেট্টো দেশ আছে না নাই? কথা বলে, যত বেশি খাইবা তত বেশি রোগের বাসা পেটের মধ্যে হইব। রোগ ঢুকানি সহজ, কিন্তু বার করা কঠিন। বার করতে মাদ্রাজ যাওয়া লাগে, ব্যাংকক যাওয়া লাগে, সিঙ্গাপুর যাইতে হয়, কিন্তু রোগ বার করতে এত দূর যাইতে হয়, ভিতরে ঢুকাইতে এত দূর যাওয়ার লাগে না। টাইট করে খাইলে আর গাঞ্জা খাইলে মাতুন না। যে দেশে আমরা বসবাস করি, আপনারা গভীর মনোযোগ দিয়ে শুনবেন, যে দেশে আমরা বসবাস করি, আমি নিজে সাক্ষী, দুধ বিক্রি কইরা মদ কিনা হয়, কত বড় হারামজাদা। এই দেশে শান্তি আসবে কিভাবে? কথা বলছেন তো? ডায়াবেটিস রোগী, হ্যাঁ বেটা ডাক্তারের কাছে গেছে। আমি বলছিলাম তিনটা জিনিস হলো স্বাস্থ্য সুরক্ষার উপকরণ। কয়টা? কয়টা? এটা প্যান্ডালের ভিতরে থাকবে না, বাড়ি পর্যন্ত নেব। চেয়ারম্যান সাহেবের লেগে ভালো হইব, দেখি ফ্যাট বাড়া শুরু হয়েছে। শুধু ভাই, কারণ স্বাস্থ্য যদি সুস্থ রাখতে চাও তাহলে তিনটা উপকরণ গ্রহণ করতে হবে। কয়টা? এক নম্বর হলো কিল্লাতে তোয়াম, খাদ্য অভ্যাস কমাতে হবে। কথা ঠিক থাকবে তো? কমাইবো তো ইনশাল্লাহ। বেশি টাইট পেট খানি খাইবেন না, আর একবার কম না উষ্টা খাইয়ে বইরে দেন গিয়া, তবে খাট খাইলে বাস করে যা বেড়া লাগাইছি। কথা বলছেন? ডাক্তারের কাছে গেল, আপনি দেখবেন ভালো ডাক্তার যারা, এরা কয় ডায়েট কন্ট্রোল করুন, অর্থাৎ খাদ্য অভ্যাস কমান, এটা স্বাস্থ্য সুরক্ষার জন্য অত্যন্ত জরুরি। কথা ঠিক না বেঠিক? দুই নম্বর হলো কিল্লাতে কালাম, কথাবার্তা একটু কমানি লাগবো। মান কাসুরা লোগাতুহু কাসুরা গালাতুহু, যারা বেশি কথা কয় এরা বেশি মিথ্যার আশ্রয় নেয়, অর্থাৎ মিথ্যাকে সাজায়া গুছায়া বলে। এই জন্য বেশি কথা বলার থেকেও বিরত থাকতে হবে। রাজি নি আমরা? কে কে রাজি আছে হাত উঠান তো দেখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, উলামায়ে হক্কানি।
উলামায়ে দেওবন্দ, সিলসিলায়ে মাদানী, খাঁটি আহলে সুন্নাত ওয়াল জামাত, নারায়ে তাকবীর।